শীতের দিনে দাওয়াত খেতে কার না ভালো লাগে, আর যদি এমন কনকনা শীতে দাওয়াত থাকে তাহলে তো কাম সারছে। ঘর থেকে বের হতে ইচ্ছে করে না, কিন্তু গরম গরম বিরিয়ানি বা ভালো কিছু খেতে কিন্তু ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। গতকাল শুক্রবার গিয়েছে আর আমার ননাসের বাসায় আমাদের দাওয়াত ছিল, তাই আমরা সকাল সকাল রেডি হয়ে চলে গিয়েছিলাম ননাসের বাসায়। আমার এই ননাসের বাসা কিন্তু ঢাকা খিলগাঁওতে কাছাকাছি ছিল, তাই ভাবলাম যে শীতের দিনে যাওয়াই যায়। সকালবেলা একটু রেডি হতে যদিও কষ্ট হয়েছে, কম্বলতল থেকে বের হতে ইচ্ছে করেনি, তারপরও যেতে হয়েছে। যাই হোক, সকাল সকাল রেডি হয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম। এখানে আমার আরও কিছু ননাসেরা এসেছে। আসলে এখানে একটা মিলাদের একটা প্রোগ্রাম ছিল, তাই আমরা সেখানে মিলাদের দাওয়াতে গিয়েছিলাম। আর এখানে আমার আরও কিছু ননাস আছে, তারাও ঢাকার আশেপাশেই থাকে, তারাও ছিল। তো সবার সাথে দেখাও হয়ে যাবে। আর সত্যি বলতে অনেক এনজয় করেছি, অনেক আনন্দ করেছি। বাড়ির মানুষের সাথে সবার সাথে একসাথে হলেই যেন অন্যরকম একটা আনন্দ আর ভালো লাগা কাজ করে। দেখেন এক পাতিল বিরিয়ানি রান্না করা হয়েছে। এদিকে আবার নাস্তা পানির জন্য ভাগিনা বউ অনেক ফল ফ্রুট কাটতেছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর এদিকে আমার ননাসের বউ আর সালাদ কাটতেছিল। আর আমরা কিন্তু অনেক মানুষ ছিলাম ওইখানে। ওই যে বললাম না, আমার আরও ননাসেরা, তার হাজব্যান্ডেরা, তাদের ছেলেমেয়েরা আসছে। তো এখানে সবাই হুজুর টুজুর যাওয়ার পর, মিলাদ টিলাদ শেষ হওয়ার পর সবাই একসাথে বসে খাবার খাবো। দেখেন খাবার খেতে বসেও কিন্তু আমরা অনেক আনন্দ করতেছি। বাড়ির মানুষ সবাই একসাথে হলে আসলে আনন্দের শেষ থাকে না। তারপর সবাই মিলে একসাথে এই এভাবে খাওয়ার আনন্দটাই আসলে অন্যরকম। খাওয়া দাওয়া শেষ করার মধ্যেও কিন্তু আমাদের গল্প শেষ হচ্ছিল না, অনেক এই খাবার নিয়েও অনেক হাসাহাসি হচ্ছিল। যাই হোক, বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর এদিকে আমাদের যে নাতিন বাবু সে তো আছে, আর এদিকে আমাদের বিলাই বাবু সে তো আছে। তাদের দুজনের নৃত্য নাচ দেখে আর আমাদের গল্প পার হচ্ছিল। এই যে দেখুন, সে একবার আমার কোলে আসছে, সে একবার তার কোলে যাচ্ছে, কি আর বলবো। সে কিন্তু খুবই কিউট এবং সে কিন্তু আমাদের একদম জানানি, সে ঘুমিয়েছিল। বিড়ালের সাথে খেলা করতে করতে আমাদের নাতনি আবার এদিকে চায়না ভাষা শুরু করেছে, শুনেন।
开始恭喜呀！
哦，心情不？
বলো বলো।
不是开始说呀，
哦，休息下下。
开始为西呀，
哦，谢谢啊。
我漂亮西西，我们休息呀，不是开始为西呀，
এখন এগুলো কি চায়না ভাষা না জাপানি ভাষা?
嗯，想想。
চায়না ভাষা।
ও ট্রেনিং মাস্টার।
এইদিকে গল্পে আনন্দে আমাদের কিন্তু পুরো দিনটাই ওইখানে কেটে যায়। তারপর রাতের খাবার ছাড়া আমার ননাস ছাড়বে না। রাতের খাবার খেয়ে তারপর আমরা রওনা দিয়ে দিই। রাত কিন্তু বেজে গিয়েছিল দশটা, আমাদের বের হতে হবে। আর এত কনকনে শীত ছিল। ননাসাও আমাদের পিছু পিছু চলে আসে বাহিরে গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে। আমি আবার আপুকে বলতেছিলাম, ঠান্ডার মধ্যে আপনি কিছু না নিয়ে বের হয়েছেন। বাহিরে বের হয়ে দেখে এত ঠান্ডা পড়েছে, কুয়াশায় কিছুই দেখা যাচ্ছিল না। তো এই হচ্ছে আমাদের ননাসের বাসায় দাওয়াতি ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আর সবাই শীতের মধ্যে সবাই সহি সালামত।